Hello friends, welcome back to my channel Ananya's Vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি আমরা হচ্ছে গুপ্তিপাড়া ঘাটে। তো এখানে এসে দেখি কোলা বিক্রি হচ্ছিলো। তো এটাকে কোলা না গোলা বলে যাই হোক জানি না, তো আমি যেটা জানি সেটাই বললাম। তো মিষ্টু এটা খেতে চাইছিলো, তো সেটাই ওকে দেওয়া হচ্ছিলো। আর আজকে হচ্ছে মানে মিষ্টুর বাবা হচ্ছে যাবে, মানে ইয়েতে যাবে, সাঁতরাগাছি স্টেশনে যাবে। তো আজকে আমাদের বাড়িতে মাঝরাত্রে আর কি অতিথি আসবে, তো তাদেরকেই আনতে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ মিষ্টু কোলাটা খাচ্ছিল, আর আমি আর মিষ্টু এসেছিলাম ওর বাবাকে ঘাট অবধি পৌঁছে দিতে। তো ঘাটের ওপারে গাড়ি ছিল, গাড়ি যেহেতু আমাদের বাড়ির সামনে আসেনি, তো সেই কারণে ওকে ঘাটের ওপার থেকে গাড়িতে উঠতে হবে। তো তারপরে ও তো যাই হোক লঞ্চে করে চলে যাচ্ছিলো। তো তারপর আমরা দুজনা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে আমার যা কাজ ছিল সেগুলো আমি
হ্যালো গাইস,
ভাত রান্না করা হয়ে গেছে, এখন হবে তরকারি। তো সব কিছু দিয়ে তো তরকারি, কি বলবো।
আমার বুদ্ধি ও মা বলো, আমার মাসিরা আসছে বন্ধুরা, তিনটে সময় আসবে, তিনটে।
তো তুই ঘুমা, তুই রাত জেগে বসে থাকবি?
তো মিষ্টু আমার সঙ্গে অনেক রাত পর্যন্ত জেগেছিলো।
বদমাইশ।
তো তারপরে সাড়ে চারটেয় ফোন এসছে যে দরজা খুলতে। তো দরজা খুলে দেখি বেডিং সব রয়েছে, আর এই যে দিদির ছেলে মেয়ে বসে আছে। তো মানে এত পরিমাণে ওদের ট্রেন লেট ছিল, যেখানে দুটো আড়াইটে চলে আসে, তো সেইখানে ওরা এসছে ভোর চারে চার সাড়ে চারটের সময়। তো দেখতেই পাচ্ছ তারপরে প্রীতমকে জামা প্যান্ট দিচ্ছে। প্রীতম তো খুবই খুশি, ওকে সবাই মিলে বলছিলাম যে তেঙ্গে তেঙ্গে নাচটা কর, কিন্তু লজ্জা পাচ্ছিলো তো করেনি। তো এই যে আমাদের বাড়ির অতিথি মাঝরাতের, মানে দিদি জামাইবাবু দেড় বছর পর আবার আসলো আমাদের বাড়িতে। তো এরা এসছে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমাদের বাড়িতে। তো আমি ভিডিওটা এডিট করতে পারিনি বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আমি খুবই দুঃখিত, সবাই আমাকে ক্ষমা করে দিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা দেখ মানে আশা করছি ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতন টাটা।